একবারে লাক্সারিয়াস একটা বেডরুম সেট, প্রিমিয়াম কোয়ালিটির, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির।
একেবারে প্রিমিয়াম কোয়ালিটির।
আপনি দেখেন না এটাতে কি আছে আজকে, ঠিক আছে ভাই, ফরেন কোয়ালিটি থাকবে।
এই যে দেখেন একেবারে ফরেন কোয়ালিটি,
আপনার বেডটা দেখেন না, চমৎকার।
কত চমৎকার একটা bed, touch mirror,
এখানে টাচ মিরর থাকবে। হ্যাঁ, বাংলাদেশের ইতিহাসে কিন্তু এই প্রথম নিয়ে আসলাম, ঠিক আছে।
world class furniture থেকে।
এখন কিন্তু কপি কিন্তু হয়ে যাবে। আজকে আমার ভিডিওটা কবে আপলোড করা হচ্ছে এই ডেটটা দেখবেন আর পরেগুলো দেখবেন, ঠিক আছে। আপনি অনেকে খুঁজে ভাই আপনি প্রাইস বেশি কেন, কোয়ালিটি দেখতে হবে, কোয়ালিটি দেখবেন তারপরে অর্ডার করবেন, না হয় সরাসরি ফ্যাক্টরি ভিজিট করবেন, তাহলে আপনি কোনোদিন ঠকবেন না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আপনি চমলক্ষ কালার দেখে আপনি অর্ডার করছেন তাহলে আপনি ঠকবেন। আপনি অবশ্যই ফ্যাক্টরি ভিজিট করবেন, কি দিয়ে কোন জায়গায় কি দিয়ে প্রোডাক্ট তৈরি করতেছে, কোয়ালিটি দেখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটি দেখবেন। ওকে, চমৎকার বেড দেখতেছি ভাই।
বেড
এটা হচ্ছে ফুল বক্স করা,
ফুল বক্সে দেখেন এখানে সলিড ফোম, আপনার দেখেন 1.5 ইঞ্চি সলিড ফোম কিন্তু এখানে ইউজ করা আছে, ঠিক আছে।
সলিড ফোম। হুম হুম, খুবই সুন্দর একটা বেডরুম সেট,
চমৎকার ফিনিশিং করা আছে। এই পাশে আপনার সাইড বক্স, এখানে দেখেন হ্যান্ডেলটা দেখেন, নর্মাল কোনো হ্যান্ডেল কিন্তু ইউজ করি না এখানে।
হ্যান্ডেল করা আছে। আচ্ছা আচ্ছা,
এখানে লোগো ইউজ করা আছে, এসএস এর চ্যানেল, এগুলো দেখে নেবেন, হ্যাঁ, তাহলে আপনি ঠকবেন না।
এসএস এর চ্যানেল করা। আচ্ছা, 5 মিলি মিরর, এই যে দেখেন।
উপরে 5 মিলি মিরর, এই যে 5 মিলি মিরর এখান থেকে দেখা যায়, 5 মিলি মিরর ইউজ করা আছে।
আচ্ছা,
আর একটা সিস্টেম ড্রয়ার থাকবে, ঠিক আছে।
খুবই সুন্দর।
খুবই চমৎকার ফিনিশিং করা আছে। এখানে গ্লেজ দেখেন, আপনার চেহারা দেখা যাবে, ঠিক আছে।
ওরে ভাই দেখেন।
এটা হচ্ছে ডোকো পলিশ, লিকার পলিশ করে নিলে আপনার 30,000 টাকা প্রাইস কম পাবেন, 30,000 টাকা প্রাইস কম পাবেন।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, এদিকে চমৎকার একটা ভ্যানিটি।
আমি সেই প্রাইসটা দিব। চমৎকার ভ্যানিটি থাকবে। আর এখানে আপনার টাচ মিরর, বা এখানে কিন্তু মিরর ইউজ করা আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন চমৎকার, মানে চ্যানেল ইউজ করা আছে, এখানে চ্যানেল ইউজ করা আছে।
খুবই সুন্দর করে প্রত্যেকটা ড্রয়ারই অনেক বড় বড় থাকতেছে।
আর এখানে লোগোটা দেখেন চমৎকার ফিনিশিং করা।
এই দেখেন।
এখানে একটা টুল থাকবে, নিচে এসএসের পায়া, 6 পাল্লার একটা বিগ সাইজের
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিগ সাইজের একটা আলমিরা দেখেন।
আলমারি থাকবে। এখানে রাউন্ড শেপ 5 মিলি মিরর, এটা কিন্তু আমরা 3 মিলি মিরর কিন্তু ইউজ করি না, এটা কিন্তু crystal 5 milli mirror, 5 milli mirror কিন্তু এখানে ইউজ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, crystal 5 মিলি দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে দেখবেন এখানে 6টা কবজা ইউজ করা আছে, এখানে আলাদা কিন্তু গর্জনের সাপোর্ট দেওয়া আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, মানে কোয়ালিটি বজায় রাখার জন্য।
এগুলো দেখ আপনার কোয়ালিটি বজায় রাখার জন্য এটা।
ওকে, চমৎকার একটা বেডরুম সেট, গর্জনের ফ্লাই।
আর আমাদের বিছনাটা হচ্ছে আপনার গর্জনের প্লাই, গর্জনের প্লাই থাকবে। আমরা কিন্তু কাঠের বিছনা দিচ্ছি না, নর্মাল কোনো বিছনা দিচ্ছি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন।
কয়েকদিন পরে গুনে ধরবে, খুলে পড়ে যাবে, ওরকম বিছনা কিন্তু ইউজ করতেছি না।
আচ্ছা, এই বেডরুম সেটের প্রাইস কেমন ভাই?
প্রাইস মাত্র 1,60,000 টাকা এবং ডেলিভারিটা ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা,
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল, মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসবেন স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়, অথবা আপনি ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার লিখে গুগলে সার্চ করলে আমাদের ঠিকানাটা পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর এই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ফরেন ডিজাইনের এই বেডরুম সেটটা যারা নেবেন দ্রুত অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।